আমি রাখাল হইয়া বাঁশির সুরে তোমারে ডাকি, বন্ধু তুমি আইসো আমার মনের বাড়ি, বন্ধু তুমি আইসো আমার মনের বাড়ি। বিছাইয়া দিমু তোমারে শীতল পাটি, সেই পাটিতে বৈশা দুইজন কর্মক্ষণ ছুটি। তোমার আঁচল খইলা দিও, ঘরের চাবি বুঝা নিও, আমার বানাইও তোমার পরাণের পাখি। আমি রাখাল হইয়া বাঁশির সুরে তোমারে ডাকি, বন্ধু তুমি আইসো আমার মনের বাড়ি, বন্ধু তুমি আইসো আমার মনের বাড়ি। ও চাঁদ দেখিব দুইজন এক আকাশের নিচে, একই বাতাস গায়ে লাগামো থাইকো বৈশা পাশে। চাঁদ তারা দেখিব দুইজন এক আকাশের নিচে, একই বাতাস গায়ে লাগামো থাইকো বৈশা পাশে। ও তুমি কাঁধে মাথা রাইখো, আমায় আদর কইরা ডাইকো, আমারে বানাইও তোমার পরাণের পাখি। আমি রাখাল হইয়া বাঁশির সুরে তোমারে ডাকি, বন্ধু তুমি আইসো আমার মনের বাড়ি, বন্ধু তুমি আইসো আমার মনের বাড়ি। ও নাও বানাইয়া বৈশায় আসি লইয়া বৈঠা হাতে, দুইজনাতে শাপলা তুলব ভাসব নদের জলে। নাও বানাইয়া বৈশায় আসি লইয়া বৈঠা হাতে, দুইজনাতে শাপলা তুলব ভাসব নদের জলে। ও তুমি স্রোতের মতো ভাইসো, আমার নায়ের মাথায় বইসো, তোমারে লইয়া যামু এক অচিন দেশে। আমি রাখাল হইয়া বাঁশির সুরে তোমারে ডাকি, বন্ধু তুমি আইসো আমার মনের বাড়ি, বন্ধু তুমি।